বুন্দিয়ার লাড্ডু হোক বা পরোটার সাথে রঙিন বুন্দিয়া, দুটোই সমান পছন্দের ছোট বড় সবার কাছে। এই যে এত মজার বুন্দিয়া, সেটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ। আজকে আমি একদম ঘরোয়া উপকরণে বুন্দিয়া তৈরি করে দেখাবো। আর বুন্দিয়া তৈরি করতে মাত্র তিনটি উপকরণই যথেষ্ট, বেসন, চিনি ও তেল। তাহলে চলুন বুন্দিয়া তৈরির রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই এক কাপ বেসন নিয়েছি আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে বেসনগুলোকে মাখিয়ে নিতে হবে। বেসনগুলো অবশ্যই অল্প অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে মাখাতে হবে। বেসনটা মাখানো ভালো হলেই বুন্দিয়া কিন্তু ভালো হবে। দেখুন, আমি একদম অল্প অল্প করে কিন্তু জল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে আস্তে আস্তে ফেটিয়ে নিতে হবে বেসনটাকে। এখানে আমার বেসনটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। বুন্দিয়ার ব্যাটারটা ঠিকঠাক মতো হয়েছে কিনা এটা বুঝবো কীভাবে? এই যে এখানে আমি এক কাপ জলের মধ্যে বুন্দিয়ার ব্যাটার অল্প একটু আমি এখানে দিয়ে দিলাম। এরপর যদি এটা ভেসে ওঠে তাহলে বুঝবো এটা একদম ঠিকঠাক হয়েছে। এরপর বুন্দিয়াগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি সাদা তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি ছানটার সাহায্যে এভাবে ভেজে নেব। ছানটার ওপরে এভাবে ব্যাটারটা দিলে নিচ দিয়ে এমনিই পড়বে আর এগুলো ভাজা হয়ে যাবে খুব ভালোভাবে। দেখুন কি সুন্দর বুন্দিয়াগুলো একদম হয়ে যাচ্ছে। বুন্দিয়া ভাজতে খুব বেশি সময় লাগে না। এখানে আমার বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি উঠিয়ে নেব এই বুন্দিয়াগুলো। বুন্দিয়াগুলো কালারফুল হলে দেখতে বেশি সুন্দর লাগে, এজন্য আমি কিছুটা ফুড কালার দিয়েও বুন্দিয়াগুলোকে ভেজে নেব। এখানে আমি লাল ফুড কালার ব্যবহার করেছি আর কিছুটা ব্যবহার করেছি সবুজ ফুড কালার। এভাবে আমি তিন রকম ভেজে নিয়েছি। এরপর বুন্দিয়াগুলোকে রসে ভেজানোর পালা। এই জন্য এখানে নিয়েছি দুই কাপ চিনি। দুই কাপ চিনির জন্য আমার এখানে লাগবে চার কাপ পরিমাণ জল। এখানে দিয়ে দিচ্ছি দুই টুকরো এলাচ। এরপর চিনির শিরাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। চিনির শিরাটা যখন একটু হালকা আঠালো ভাব চলে আসবে তখন চুলাটা অফ করে দেব। চুলাটা বন্ধ করে দিয়েছি। এরপর আমি ভেজে রাখা বুন্দিয়াগুলো এই শিরার মধ্যে দিয়ে দেব। এরপর বুন্দিয়াগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। বুন্দিয়াগুলো এভাবে কিছু সময় রেখে দিলে রসগুলো একদম চুষে নেবে। কিছুক্ষণ পর এই বুন্দিয়াগুলো রসে একদম ভরে যাবে ভিতরে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে বাইরে থেকেই বুন্দিয়াটা কিন্তু কিনে নিয়ে থাকি, কিন্তু ঘরোয়া উপকরণে যদি এইভাবে মজার বুন্দিয়া তৈরি করা যায় তাহলে কিন্তু দারুণ হয়। তাই আর দেরি কেন বন্ধুরা, তোমরাও ঘরোয়া উপকরণে এইভাবে বাড়িতেই তৈরি করে ফেলো বুন্দিয়া।